আসসালামু আলাইকুম। প্রযুক্তি পেশাদারদের জন্য চীনের নতুন ভিসা, নিয়োগ ছাড়াই যাওয়ার সুযোগ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা চীনের ভিস কে ভিসা কি আমাদেরকে বুঝতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যুক্তরাষ্ট্রের এইচবি ভিসার আবেদনে এক লাখ ডলার ফি আরোপের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তির মধ্যে তরুণ বিজ্ঞান ও প্রযুক্তি পেশাদারদের আকৃষ্ট করতে নতুন ক্যাটাগরির ভিসা ঘোষণা করেছে চীন। ইতিমধ্যে সাধারণ ভিসা বিভাগগুলোতে নতুন এ কি ভিসা যোগ করা হয়েছে। সংবাদ সংস্থা সিনহুয়ার প্রতিবেদন অনুসারে নতুন নিয়মটি আগামী এক অক্টোবর থেকেই কার্যকর হবে। এর লক্ষ্য বিশ্বজুড়ে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিতে দক্ষ তরুণ পেশাদারদের আকর্ষণ করা। সম্প্রতি চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং বিদেশিদের প্রবেশ এবং প্রস্থান প্রশাসনের নিয়ন্ত্রণ সংশোধনের সিদ্ধান্ত জারি করার জন্য একটি ডিক্রিতে সই করেছেন। পর্যবেক্ষকরা বলছেন, বেইজিংয়ের কে ভিসা ওয়াশিংটনের এইচ ওয়ান বি ভিসার চীনা সংস্করণ। বিশ্বব্যাপী কর্মভিসার নিয়ম ক্রমাগত কঠোর হওয়ার মধ্যে শীর্ষ প্রতিভাদের আকর্ষণ করার জন্য চীন তৈরি করে কে ভিসা। গালফ নিউজের প্রতিবেদন অনুসারে চীনের বারোটি সাধারণ ভিসা ক্যাটাগরির তুলনায় কে ভিসা বেশ কিছু সুবিধা প্রদান করে। মূল বৈশিষ্ট্যগুলো হলো নমনীয়তা, একাধিক এন্ট্রি সুবিধা, দীর্ঘ মেয়াদে ও দীর্ঘ সময় ধরে থাকার সুযোগ, নিয়োগকর্তার স্পন্সরশিপের প্রয়োজন নেই। বেশিরভাগ কর্মভিসার বিপরীতে আবেদনকারীদের স্থানীয় নিয়োগকর্তার আমন্ত্রণের কোনো প্রয়োজন হবে না। কার্যকলাপের বিস্তৃত পরিধি, ভিসা ধারকরা একাডেমিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত, সাংস্কৃতিক, উদ্যোক্তা এবং ব্যবসায়িক বিনিময়ে অংশগ্রহণ করতে পারবেন। সরকারি তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে চীন থেকে আটচল্লিশ আটত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন বিদেশি ভ্রমণ হয়েছে। এটি আগের বছরের তুলনায় তিরিশ দশমিক দুই পার্সেন্ট বেশি, যেখানে ভিসামুক্ত প্রবেশ ঘটেছে তেরো দশমিক চৌষট্টি বিলিয়ন বিদেশির। প্রতিবেদন অনুসারে ইতিমধ্যেই এক লাখ ডলারের মার্কিন এইচবি ভিসার বিপরীতে অনেক ভারতীয় এবং দক্ষিণ এশীয় পেশাদার নতুন কেরিয়ার সম্ভাবনা পুনর্বিবেচনা করছেন, কেননা চীনের কে ভিসা আরও নমনীয় এবং কম ব্যয়বহুল বিকল্প দেবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।